নবীজির ব্যবহার কেমন ছিল? নবীজির ব্যবহার ছিল কোমল, নরম ব্যবহার ছিল নবীজির। নবীজি সবার সঙ্গে ভালো ব্যবহার করতেন। নবীজি যখন কোথাও কথা বলতেন সেখানে মানুষের লাইন পড়ে যেত। নবীজি যখন রাস্তা দিয়ে হাঁটতেন মানুষের লাইন নবীজির পিছন দিয়ে এমন বেশি হারে বেড়ে যেত, নবীজি যেই দিকে যেতেন মানুষেরা সেদিকে ছুটতে থাকতো। সুবহানাল্লাহ। আমার নবী তার নাতির সঙ্গে কেমন ছিলেন? হাসান হুসাইন রাইহানাতাইন, আমার নবীর দুই নাতি হাসান এবং হুসাইন। একবার হাসান কান্না করে, ও নবী, ও আমার নানা, আমি আপনার কাঁধের মধ্যে উঠব। আরেকবার হুসাইন কান্না করে, ও নবী, ও আমার নানা, তাকে কাঁধে তুলেছেন, আমাকেও তুলতে হবে। এইভাবে একবার এক নাতি কান্না করে, আরেক নাতি কান্না করে, আবার আরেকবার হাসান আমার নবীর কাঁধের উপরে চড়ে যায়। নবী হচ্ছে ঘোড়া আর হাসান হচ্ছে ঘোড়ার চালক। এই জন্য আমার নবী সবার জন্য রাহমাতাল লিল আলামিন। আমার নবীর সামনে দিয়ে যখন ছোট বাচ্চারা হেঁটে যেত, আমার নবীর সামনে দিয়ে যখন কোনো ছোট ছেলে অতিক্রম করত, আমার নবী তাদেরকে আমার নবীর হাতের সেই বরকতময় হাত দ্বারা তাদের মাথার মধ্যে হাতটি বুলিয়ে দিতেন। জন্য আমার নবী শুধুমাত্র বাচ্চাদের সঙ্গে ভালো আচরণ করতেন না, আমার নবী স্ত্রীদের সঙ্গেও ভালো আচরণ করতেন। আমার নবী কখনোই স্ত্রীদের সঙ্গে উঁচু গলায় কথা বলতেন না। আমার নবী কখনোই স্ত্রীদের শরীরের উপর কখনোই আঘাত করতেন না। ভাইরা আমার, আমাদের অবস্থা কেমন? আমাদের অবস্থা হচ্ছে কোনো কিছু হলেই স্ত্রীর উপর আঘাত করতে হবে, স্ত্রীকে মারধর করতে হবে। 19 থেকে 20 হয়ে গেলেই স্ত্রীর উপর আঘাত করে কি করে না? কিন্তু আমার নবী আমাদেরকে নিদর্শন দেখিয়ে গিয়েছেন কেমন করে স্ত্রীদের সঙ্গে আচরণ করতে হয়, কেমন করে স্ত্রীদের সঙ্গে কথা বলতে হয়, কেমন করে স্ত্রীদের সঙ্গে ব্যবহার করতে হয়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে আমার মা বোনদের জন্য চারটি কথা বলেছেন যে আমার মা বোনেরা যদি চারটি কাজ ঠিক মতো করতে পারে, আমার মা বোনেরা কাল কিয়ামতের দিন জান্নাতের আটটি দরজার যে কোনো একটি দরজা দিয়ে তারা প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। চারটি কাজ কি কি? হাদিসে পাকের মধ্যে এসেছে, সর্বপ্রথম আমার নবী বলেছেন, যদি কোনো মহিলা, যদি কোনো মা বোন যদি নামাজটা ঠিক মতো পড়ে, যদি রোজাটা ঠিক মতো রাখে, যদি তার লজ্জাস্থানটাকে ঠিক মতো হেফাজত করে। আমার ভাইয়েরা, আমার দেশে পরকীয়ায় ভরে গিয়েছে, আমাদের নিজেদের লজ্জা শরম আমরা বিলিয়ে দিচ্ছি অকাতরে, এখানে ওখানে আমাদের লজ্জা আমরা বিলিয়ে দিচ্ছি, ঠিক কিনা?
এই জন্য আমার নবী বলেছেন, যে মহিলা চারটি কাজ করতে পারবে, এক নাম্বার নামাজ যদি সে ঠিক মতো পড়তে পারে, দুই নাম্বারে সে যদি রোজাটা রাখতে পারে সুন্দরভাবে, কাজা রোজা হয়ে গেলে সে যদি রোজাটা আদায় করে নেয়, নিজের লজ্জার যদি হেফাজত করতে পারে, আর চার নাম্বারে আমার নবী বলেছেন, আমার ওই মা বোনেরা যদি স্বামীর আনুগত্য করতে পারে, স্বামীর কথা মতো যদি চলতে পারে, আমার ওই মা বোনেরা কাল কিয়ামতের ময়দানে জান্নাতের আটটি দরজার যে কোনো একটি দরজা দিয়ে তারা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই জন্য মা বোনদের সঙ্গে ভালো আচরণ করতে হবে, আবার মা বোনদেরও স্বামীর সঙ্গে ভালো আচরণ করতে হবে, কারণ স্বামীর আনুগত্য ছাড়া মা বোনেরা জান্নাতে যেতে পারবে না। জান্নাতে যাওয়ার আগেই কবরের মধ্যে আটকে যাবে, কারণ জান্নাতে যাওয়ার আগে কিছু পথ রয়েছে, কবর, হাসরের ময়দান, এগুলো রয়েছে, এগুলোতেও আযাব হবে যদি আমার আপনার জীবনটা সুন্দর না হয়, যদি আমার আপনার জীবনটা নবীর তরিকা মতো যদি না হয়, তাহলে কবরের ভিতর আযাব হবে। কারণ কে কোন দিন, কখন, কোন সময়, কোন সেকেন্ডে মরে যাব আমরা কেউ জানি না, নাকি জানেন? কেউ জানি না আমরা কখন আমাদের মৃত্যু চলে আসে। হঠাৎ করে একদিন দেখবেন আওয়াজ চলে এসেছে, অমুকের পুত্র অমুক নেই, অমুকের ছেলে নেই, অমুকের মেয়ে নেই। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মান সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। একদিন তোমাকে পরিয়ে কাফন, সঙ্গে স্বজন করবে দাফন, হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবার ভাসিয়ে নয়ন। তৈরি থেকো, তৈরি রেখো সুন্নতি আমল ঈমান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, ঠিক কিনা? একদিন হঠাৎ করে মসজিদে এলান হয়ে যাবে, অমুকের ছেলে অমুক মৃত্যুবরণ করেছে, অমুকের পিতা মৃত্যুবরণ করেছে, ঠিক কিনা? এই জন্য এর আগে আমার নবীর কথা মতো যদি আমরা চলতে পারি, নবীর তরিকা মোতাবেক যদি আমরা চলতে পারি, তাহলে কবরের মধ্যে, হাশরের মধ্যে আমাদেরকে শান্তিতে রাখবেন কে? এই জন্য আমার ভাইয়েরা, আমার নবী কেমন রহমত, আমার নবীর রহমতের বারিধারা কেমন। আমার নবী যদি কোনো জিনিসকে হ্যাঁ বলতেন, রব্বুল আলামিন ওই জিনিসটাকে শরীয়তের মধ্যে হালাল করে দিত। আমার নবী যদি কোনো জিনিসকে না বলতেন, আমার আল্লাহ তাআলা ওই জিনিসটাকে শরীয়তের মধ্যে হারাম করে দিত। আমার নবী যদি তার আঙুলটাকে উপরে তুলতেন, চারটা টুকরো হয়ে যেত। আমার নবী যখন তার পাটাকে জমিন থেকে তুলতেন, নবীজিকে মেরাজে আল্লাহ পাক নিয়ে নিত। সুবহানাল্লাহ। এই জন্য ওই নবীকে বাদ দিলে কোনো কিছু বোঝা যায়, ওই নবীজিকে বাদ দিলে কোনো কিছু বোঝা যায় না। নামাজ বোঝা যায় না, রোজা বোঝা যায় না, যাকাত বোঝা যায় না, ফিতরা বোঝা যায় না, হজটা কেমন করে করতে হয় বোঝা যায় না, নামাজটা কেমন করে পড়তে হয় বোঝা যায় না। এই জন্য আমার নবী বলে গিয়েছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেমন করে নামাজ পড়েছি, আমি যেমন করে নামাজ পড়ছি, তোমরা আমার থেকে দেখে দেখে শিখো, আমার থেকে দেখে দেখে তোমরা নামাজটা শিখে নাও, এইভাবেই তোমরা নামাজটা আদায় করবে। আমি যেমন করে রোজাটা রেখেছি, রোজাটা যদি সূর্যোদয় হওয়ার পরে তুমি রাখো, আবার যদি সূর্যাস্ত হওয়ার আগে যদি তুমি রোজাটা ভেঙে ফেলো, রোজা হবে কি হবে না? এই জন্য আমার নবীরে বাদ দিলে কিছু বোঝা যায় না, আমার নবীরে বাদ দিলে রোজা বোঝা যায় না, কোরআন বোঝা যায় না, হাদিস বোঝা যায় না। এই জন্য আমার নবীরে বাদ দিতে চাই অনেক এরকম কুলাঙ্গার আছে না নাই? আমার নবীরে যদি তোমরা বাদ দিতে চাও, স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তোমাদেরকে এই দুনিয়া থেকে বাদ দিয়ে দেওয়া হবে, ঠিক কিনা? এই জন্য এই দেশে বিচার ব্যবস্থা রাখতে হবে। আমার নবীর সম্মানে যদি কেউ আঘাত করে, তাহলে তাকে রাষ্ট্রীয়ভাবে সকলের সামনে চৌরাস্তার মোড়ে গুরুদয়ালের এই মাঠে তাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, ঠিক কিনা? কারণ আমাদেরকে গালি দাও, আমাকে গালি দাও, আমার পিতাকে গালি দাও, আমরা কিছু বলবো না, কিন্তু আমার ইসলামকে গালি দিবা, আমাদের কলিজায় আঘাত হানবে কি হানবে না? আমার নবীকে গালি দিবা, আমার কলিজায় আঘাত হানবে কি হানবে না? আমার ইসলামকে গালি দিবা, আমার মুসলমানদের কলিজায় আঘাত হানবে কি হানবে না? আমার দিনকে গালি দিবা, মুসলমানের কলিজায় আঘাত হানবে কি হানবে না? কার কার কলিজায় আঘাত হানবে তুই হাত তুলে আল্লাহর দেখান।
এই জন্য আমার নবী যখন কোথাও থাকতেন, 1 মাইল দূরত্ব থেকে কাফেরের দলেদের বুকটা কাঁপতে থাকতো। এই জন্য আমাদের নারায়ে তাকবীর আল্লাহু আকবার যখন আমরা বলি, তখন ও ইসলামের শত্রুদের বুকটা কেঁপে ওঠে, ঠিক কিনা?